আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রতিদিনের মতো লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে পড়েছি।
সকালে নাস্তা রুটি বানাবো, এখানে ডিম সিদ্ধ করতেছি।
যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে দিবেন। যতজন দেখবেন অতটা লাইক দিলে চলবে, বেশি না।
আর
50, 60, 100 এরকমের মাঝেই তো থাকে।
আগে বাচ্চারা খাবে কিসমিসের পানি, তারপরে ডিম, তারপরে রুটি।
একটা করে সবাই লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ঘুম থেকে উঠো, পরীক্ষা নেই তোমার? লাইট জ্বালাই দিই, উঠো। আমার তোমার না 9টা বাজে পরীক্ষা, 8টা বাজে গেছে, তো কতক্ষণ ঘুমাতে উঠবা? এখানে সকালের নাস্তাটা বানিয়ে খাওয়ার পরে সকালে বাজারে গিয়েছিলাম, লাউ আম্মারা লাউ পাঠাইছে, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য।
আজকে রান্না করবো লাউ, মা লাউ পাঠাইছে বাবার বাড়ি থেকে, লাউ দিয়ে কই মাছ দিয়ে রান্না করবো।
তো বাজারে গিয়েছিলাম লাউ ইয়ার জন্য, সরি চিংড়ি মাছের জন্য।
এখানে কাসকি মাছ ভাজি করবো। এই হচ্ছে আজকের মেনু।
চিংড়ি মাছ পাইনি, নিয়ে আসছি মলা মাছ আর অনেকটি কই মাছ, টুকিটাকি বাজার।
তাজা তাজা কই মাছ।
এগুলি দিয়ে আজকে দুপুরে রান্না করব। গিয়েছিলাম যে উদ্দেশ্যে, এটা তো আর হলো না, অন্যটাই নিয়ে আসলাম। এটাই যা চাই মনে তা কি আর পায়। মাছ বসাই গেছি, মাছ হয়েছি না, এক সাইড হয়েছে। তাজা তাজা কই মাছ, অনেকদিন পরে তাজা কই মাছ খাইতেছি। এখানে লাউ রান্না করব, লাউ বসাই দিছি। আর এদিক দিয়ে কাসকি মাছ, মলা মাছ বলে কেউ কাসকি মাছ বলে, এক একজনের বাসায় এক একটা। মশলা কষাই দিয়ে মাছটা রান্না করব। লাউটা কষানো হয়ে গেছে, মাছটা এখন ঢেলে দিব।
ধনিয়া পাতা দিয়ে তারপরে পেঁয়াজের বাগার দিয়ে উঠিয়ে দেবো। রান্না শিখ, আমি কিভাবে রান্না করি দেখছো? সকালে বাজারও গিয়েছিলাম কি জন্য? চিংড়ি মাছের জন্য। চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে খাবো। যেহেতু চিংড়ি মাছ হয় না, পাইছি কি কই মাছ আর ইয়া মলা মাছ নিয়েছি। এর ভিতরে একটু লেবুর রস দিই। দিয়ে দিব গুঁড়া মশলার গুঁড়ো, জিরে, ধনিয়া। যে গুঁড়োটা আমি সব তরকারির ভিতরে খাই। এরপরে দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা। তার ভিতরে বাগারটা দিয়ে দিলাম। রান্না আমার শেষ। এখন প্লেট বাটি ধোয়ার বাকি মাছগুলো গুছিয়ে নিব। এগুলো এখন প্যাকেট করব। কিছুদিন আগে ওই গাছের পেঁপেটি ছিঁড়ছিলাম, এটা তো এই সাইডে পাকছে, এই সাইডে পাকে না। এখন আবার এই পেঁপেগুলো পাকছে। এই যে আমার গাছের, আমাদের গাছের পেঁপে, ওইটাকে আমি ছিঁড়মু, ওটা তো উপরে উঠতে হইব। এদিক দিয়ে করলাগুলো বড় হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়েছে। করলাগুলো ছিঁড়ি। মাশাল্লাহ, দেখছো কত বড় বড় করলা, না উস্তা কয়, কিরে বলে? না কি বানাইতাছি? ক্যারামেল পুডিং বানাবো, পুডিং। পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করতেছি। পুডিং এটা এখন ব্লান্ডার করবো। রুটি না বলে দিবি লাগে ধরবনি পুরোটা।
এই।
পাউরুটি, দুধ, ডিম একসাথে ব্লান্ডার। এদিকে একটু চা বসাবো, চা খাবো। আর এদিক দিয়ে পুডিংটা বসিয়ে দিচ্ছি।
স্ট্যান্ডের সাহায্যে তারপর এটার উপরে দিয়ে দেব। ডাকনা লাগবো, ডাকনা। তুই তো ডাকনা কই? দিয়ে দিব ডাকনা। দৈনিকের খাবার যেটা না খেলেই চলে। পূর্ণ পুডিং বানানো হলো, এখন এটা ঢেলে দেখি। দুইটা বানানো হয়েছে, এই যে এখানে একটা, এটা খেয়ে ফেলছে, এটা বড়টা।